Hello everyone, welcome back to my channel Tuli's Time. আর আমি তুলি। আজকে অনেক দিন বাদে আমি একটা ফেস টু ফেস ভিডিও বানাচ্ছি, আর আজকে একটা আর্টের ভিডিও নিয়ে আসছি। তো চলো আজকে ক্লে দিয়ে কিছু একটা বানানো যাক। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে।
আমি একটা ক্লে আর্ট বানাবো, তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এরকম একটা কার্ডবোর্ড। আর এই কার্ডবোর্ডটা হচ্ছে কেকের বোর্ড, দেখো মিওমোরিওর লেখা আছে। তো এই মিওমোরিওর যে কার্ডবোর্ডগুলো বেশ ভালো হয়, মানে খুব শক্ত হয়, নর্মাল দোকানের কেকের থেকে ভালো হয়। মানে তুমি কার্ডবোর্ড ইউজ করবে কেকে, কিন্তু একটু ব্র্যান্ডেড করবে, এটাই বক্তব্য। তো প্রথমে যেটা করব, এর ওপরে দেখবে এই যে হোয়াইট কালারের পেপারটা আছে না, এটা খুব সহজে উঠে যায়, তো এইটাকে না তুললে হবে না। তো আমি কি করব, এখান থেকে এটাকে ভালোভাবে তুলে নেব। আমার মতো গরিবের আর্টিস্ট হতে গেলে তোমাকে ছোটোখাটো ট্রিক্স মানে মেনটেন করতে হবে। তার কারণ হচ্ছে আমি এরকম একটা কেকের বোর্ড ইউজ করলাম। আচ্ছা, এই বোর্ডগুলো অনেক সময় কী হয়, একটু তেল তেলে হয়, তাতে আমাদের যে এই যে কালারগুলো হয় না, অ্যাক্রিলিক কালারগুলো একটু বসতে চায় না, একটু অসুবিধে হয়। আচ্ছা, যারা বড় আর্টিস্ট, হ্যাঁ আমার মতো গরিবের আর্টিস্ট নয়, তারা কি করে, জেসো ইউজ করে। আচ্ছা, জেসো কি, সেটাও একটা কালার, কিন্তু ওটা তোমার এরকম এমডিএফ বোর্ডে ব্যবহার করা হয়। এবার ওই জেসোটা তো আমার কাছে এই মুহূর্তে নেই, এবার তাহলে আমি কি করব, আমার কাছে জেসো নেই, জেসো কেনার পয়সা নেই, আমি তাহলে কি করব, আমি প্রথমে করব কি, একটা এরকম হোয়াইট কালারের এরকম একটা হোয়াইট কালার নিয়ে নিব, অ্যাক্রিলিক কালার, হোয়াইট কালার নিলাম। এই হোয়াইট কালারটা এরকম একটা জায়গায় আমি কি করব, হোয়াইট কালারটাকে নিয়ে নেব। হুম, অনেকটা পরিমাণে হোয়াইট কালার নিয়ে নেব। এই দেখো, এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার যেটা করতে হবে, এই হোয়াইট কালারটার সাথে একটা পাউডার মেশাতে হবে। এবার অনেকে বলে ট্যালকম পাউডার, অনেকে বলে বেবি পাউডার। আমার কাছে পাতি একটা এক্সপায়ারি পাউডার আছে, যেটা আমি সমস্ত ধরনের ক্লে ওয়ার্কে ইউজ করি। বাড়িতে এরকম দেখবে অনেক এক্সপায়ারি প্রোডাক্ট থাকে, সেগুলোকে কাছে নেবে, না থাকলে নর্মাল পাউডার নিয়ে নেবে। সেই পাউডারটা আমি কি করব, এই রঙটার মধ্যে দিয়ে দেবো। হুম, এবার আমি কি করব, এটাকে ভালো করে মিক্সড করে নেব। প্রয়োজনে সামান্য একটু জল নেব, সেটা প্রয়োজনে, কিন্তু চেষ্টা করব জলটা না ইউজ করার। এবার কি করব, পাউডার আর এই রঙটাকে মিক্সড করে নেওয়ার পরে আমি ওই বোর্ডটাতে ইউজ করে নেব। আমি সব কিছুতে এই বেসটা ইউজ করি না, যখন আমার মনে হয় করি, যখন আমার মনে হয় করি না। এই যদি কোটটা তুমি দিয়ে রাখো, এই প্রথম কোটটা যদি দিয়ে রাখো, তাহলে তোমার রঙের খরচাটা অনেক কমে যাবে। তার কারণ তুমি যখন এর উপরে কালারটা দেবে সেটা খুব সহজেই বসে যাবে। আর তুমি যদি এটা না দাও তাহলে তোমাকে যে কোনো কালার দুবার তিনবার করে কোট করতে হতে পারে এই বোর্ডটাতে ভালো করে বসানোর জন্য। কিন্তু এই বোর্ডটা যেহেতু আমি পেপারটা তুলতে গিয়ে দেখলাম এটা একটু ড্রাফ আছে, এতে আমার কাছে কালারটা কম খরচা হবে। যেই বোর্ডগুলো খুব তেল তেলে হয়, অ্যাকচুয়ালি যেটা মার্কেটে এমডিএফ কিনতে পাওয়া যায় সেটা কিন্তু তেল তেলে হয়, তাতে একটা কোটিং না দিলে ভালো মতো রঙটা বসতে চায় না। অনেকে ভাবো কোনো আর্ট করতে গেলে তার জন্য প্রপার টুলস দরকার হয়, তার জন্য বিভিন্ন জিনিসপত্র দরকার হয়। আমি বলবো যতটা দরকার হয় ততটা কেনো। যেমন এইরকম তুমি কালারগুলো, ফেভিকলের এই যে কালারগুলো, একনিক কালার, এটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে, এই কালারগুলো কেনো, ব্যাস। তার সাথে তুমি কখনো পাউডার মেশাও, কখনো ফেভিকল মেশাও, দেখবে না তোমার কত সুন্দর সুন্দর বেস তৈরি হয়ে যাবে। হোমমেড এরকম বানিয়ে নেবে। অনেকে ভাবো যে আমার কাছে এটা নেই ওটা নেই, তাহলে আমি কিভাবে করব। কোনো টুলসের দরকার নেই, যতটা পারবে টুলস কম ইউজ করবে। যখন তুমি দেখবে আর তুমি খুব ভালো পারছো বা একটু প্রফেশনাল করতে চাও, তখন তুমি প্রফেশনাল টুলসগুলো ইউজ করো। আর যদি তুমি নিজের জন্য কিছু বানাতে চাও, করতে চাও, এক্সপেরিমেন্ট করতে চাও বা শিখতে চাও, তার জন্য আমি বলবো একদম হোম হোমমেড জিনিসগুলো বাড়িতে ব্যবহার করার চেষ্টা করো। তাতে তোমাদের কাজটা শেখাও হবে আর টাকা পয়সাও অনেকটা সেভ হবে। আর যদি তুমি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তো অবশ্যই তোমরা এটা করতে পারো। দেখো বোর্ডটা তো কালার করা হয়ে গেছে। এবার যে ইম্পর্টেন্ট জিনিসটা তোমাদেরকে বলবো, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাল্টি ক্লে, এটাও ফেভিকলের। তো এটা কিন্তু আমি কিনেছি অনলাইন। তো আমাকে এটা অনেকে জিজ্ঞাসা করে যে এই ক্লেগুলো আমি কোথায় পাই। দেখো অফলাইন মার্কেটে পাওয়া যায়, মানে বিশেষত তো মানে কলকাতায় যে কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের দোকানে পাওয়া যায়। গ্রামের দিকে হয়তো নাও পাওয়া যেতে পারে, তবে আমি বলবো তোমরা চেষ্টা করবে অনলাইন কেনার, অনলাইনে অনেকটা কমে পাওয়া যায়। এবার দেখো, একটা জিনিসের জন্য সবসময় কলেজ স্ট্রিট, বড় বাজার এইসব যাওয়া যায় না যে তুমি একটু কমে পাবে, কিন্তু তুমি যদি এইগুলো অনলাইনে কেনো না, তুমি অনেক সময় ভালো ভালো ডিলে পেয়ে যাবে, কখনো কখনো অফার দেয়, আর মিশোতে তো অনেক সময় কমেও দেয়। তো আমি এরকম একসাথে অনেকগুলো কিনে নিয়েছি। এবার একটা কথা বলি, যদি তোমরা রেগুলার এই কাজগুলো করো তবেই এই বড় পাউচগুলো কেনো, না হলে ছোটো পাউচগুলো কিনবে, না হলে এগুলো শুকিয়ে যায়। তো এখান থেকে আমি একটা রেজিন আর একটা হার্ডনার বের করে নেব। আমি এত ইউজ করি, তাও দেখো আমারও এইটা এইগুলো শক্ত হয়ে যাচ্ছে, মানে আমাকে এগুলো ইউজ করে নিতে হবে। দেখো এটাতে কি বেস দেবো বুঝতে পারছি না, এবার যেটা মাথায় আসছে সেই কালারটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। আমি একটা কিনেছিলাম কিন্তু ওটা বোধহয় শেষ হয়ে গেছিলো, আর নেই, পাচ্ছি না। যেটা টিল ব্লু বলে, যেটা অ্যাকোয়া গ্রিন টাইপের, তো ওই টাইপের অ্যাকোয়া কালারটা করতে চাইছি। তো এখন আমাকে মিক্সড অ্যান্ড ম্যাচ করে কালারটা আনতে হবে। তো চলো বানিয়ে ফেলি ওই কালারটা, দেখা যাক কীরকম একটা হয়।
প্রথমেই বলেছি যে কালারটা আমি চাইছি সেটা আমার কাছে নেই, তাই আমি কি করছি, একটা হোয়াইট নিয়েছি, তার সাথে এরকম গ্রিনটা মিক্সড করছি। হ্যাঁ, তাতে কি হবে, যেই ধরনের কালারটা আমি চাইছিলাম সেই কালারটা আসবে। হয়তো পারফেক্ট না আসলেও মোটামুটি একটা কালার আসছে। তো এই ধরনের কালারটাই আমি চাইছি। তো ভালো করে এটাকে মিক্সড করে নেব হোয়াইটের সাথে। এই দেখো,
এই দেখো ক্লের দুটো নিয়ে নিয়েছি, রেজিন আর হার্ডনারটা। এবার অল্প অল্প এটাকে মিশিয়ে নেব। এই দেখো নিয়ে নিয়েছি দুটো, এই দুটোকে ভালোভাবে এবার মিশিয়ে নেব। বললাম না আমারগুলোই শক্ত হয়ে গেছে, তাই মাখতে খুব কষ্ট হচ্ছে। এটা কিন্তু অতটাও কষ্ট হয় না, কিন্তু যেহেতু আমার এটা অনেক দিন থেকে গেছে সে কারণে একটু সমস্যা হচ্ছে আর কি। এবার চলো ফ্লাওয়ারগুলো বানাই। এবার এই ছোটোটাকে নিয়ে এরকম হাতের সাহায্যে মুড়ে নিলাম। এর পরেরটাকেও ঠিক এখান থেকে মুড়ে নেব। এর পরেরটা ঠিক এখান থেকে এভাবে আমি মুড়ে নেব। এই দেখো ঠিক আমি যেভাবে করছি।
এই যে এটাকে এভাবে মুড়ে নিলাম, আবার একটাকে নেব, এভাবে মুড়ে নিলাম। এবার দেখো, এবার যে বড়গুলো নিয়েছিলাম সেই বড়গুলোকে কাজে লাগাচ্ছি। যেহেতু আস্তে আস্তে ফুলটা বড় হচ্ছে, সেহেতু আমাদের পাপড়িগুলো একটু এবার বড় বড় দরকার। এবার দেখো যে ফ্লাওয়ারটা বানাচ্ছি সেটা কি করব, খানিকটা এরকম রাখবো। এই দেখো এরকম এইরকম, হুম। এবার যেটা বানাচ্ছি তার জন্য আগে একটা এরকম রাউন্ড বানাতে হবে, তাই আগে এরকম এটাকে বানিয়ে নিয়ে এটাকে একটা রাউন্ড শেপ দেব। হুম, তারপর এইরকম নিয়ে একটা সেফটি পিনের সাহায্যে তো একটা স্ট্রাকচার দেব। কিছু বড় নেব, কিছু ছোট নেব। এই দেখো, এখন যেটা বানাবো তার জন্য এরকম একটা বানিয়ে নিয়েছি, আর একটা বড় রাউন্ড নিয়েছি।
দেখো বেসটা কালার করে নিয়েছি। এবার যেটা করব এটা হচ্ছে এই ফ্লাওয়ারগুলো করব। এই ধরনের ফ্লাওয়ারগুলোকে আগে কালার করে নেব। প্রত্যেকটা ফ্লাওয়ার কালার করার আগে আমি এরকম একটা হোয়াইট কালারের বেস দিয়ে নিব, তারপরে আমি ফ্লাওয়ারগুলোকে কালার করব। এই দেখো হোয়াইট কালারটা করা হয়ে গেছে, আর আমার হাতের অবস্থা দেখো, এরকম হয় কাজ বাজ করতে গেলে। দেখো ওগুলো হোয়াইট কালার করেছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে। এর উপরে এবার করব কালার। এই কালারটা যে এখন করছি না, এটা আমার খুব পছন্দের কালার। লাস্ট এর আগে একটা দুটো ক্লে জুয়েলারিতে আমি ইউজ করেছি, আমার খুব পছন্দ হয়েছে, তাই এই কালারটাই আমি বারবার করতে বেশি পছন্দ করি। তবে অন্যান্য কালারও করব, এতগুলো ফ্লাওয়ার আছে তো আমাকে অন্যান্য কালার করতেই হবে। তবে শুরুটা এটা দিয়েই করলাম। এগুলোই তো প্রত্যেকটা এক একটা ভালোবাসার রং।
এই ফ্লাওয়ারগুলো বানিয়েছিলাম, এগুলো দেখো কালার করা কমপ্লিট সব। এবার জাস্ট ফিনিশিং কাজটা করতে হবে, লাস্ট কাজটা বাকি।
এই দেখো এবার এখানটা এই বেসটাতে এবার এগুলোকে প্লেস করব এই ফ্লাওয়ারগুলো। সো দেখে নেই চলো।
তো কাজটা পুরোপুরি কমপ্লিট, আর এটাই তার ফাইনাল লুক ছিল। আমি ছাদে এসেছিলাম কয়েকটা ফটো ভিডিও করার জন্য। আর আজকের আর্ট ব্লগটাও আমি এখানে শেষ করছি। আমার তো বেশ ভালোই লেগেছে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।